নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলায় উঠে চলে এলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানটা একটু বড় হয়েছে, তোমাদের একদিন অবশ্যই ভালো করে ভিডিও করে দেখাবো। আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। একটা গাছ লাগাবো, যেটাকে আমি টাইম ফুল গাছ বলে চিনি। ওর আরেকটাও নাম আছে, এখন আপাতত মনে পড়ছে না। তোমাদের যদি কারোর মনে থাকে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। আমি এই ফুল গাছটা খুঁজছিলাম। তো এই গাছটা অ্যাভেলেবেল সবার বাড়ি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানটায় বেশিরভাগ আমি কারোর বাড়ি এই গাছটা দেখি না আর পাচ্ছিলাম না। তারপর আমার একটা স্কুল ফ্রেন্ড, তার নাম হচ্ছে রিয়া, সে তার বাড়ি থেকে এই গাছটা আমাকে দিয়ে যায়। তো এই গাছটা এখন লাগাবো। এটা কালকে এনেছিল, কালকে আর লাগানোর সময় হয়নি গাছগুলো, আজকে এটা লাগাবো। তো কীভাবে আমি এই টাইম ফুল গাছগুলো লাগাই সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা চাইলে ওইভাবে গাছগুলোকে লাগাতে পারো না। আমি এটাকে টাইম ফুল গাছ নামেই চিনি। অনেকগুলো দিয়ে গেছে, এটা দেখে বোঝা যাচ্ছে এটা পিঙ্ক কালারের হবে, ডবল স্টিকের ফুল। তো চলো শুরু করি। তো এখানে আমি বেশ কিছু সরঞ্জাম নিয়ে নিয়েছি। কী কী নিয়েছি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি একটা মাটির টব, এরকম সাইজের একটা মাটির টব নিয়েছি। আর এখানে কিছু জিনিস আছে, যেমন আমি তোমাদের দেখাই। এখানে আছে এই যে, এটা হচ্ছে শিংকুচি, শিংকুচি আছে। তারপর এখানে আছে হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর আছে অনেকটা জৈব সার। তো এইগুলো দিয়ে আমি একটা মাটি বানাবো, সেই মাটিটা দিয়ে আমি গাছটা রোপণ করব। আর এতটা আমি এই গাছের ক্ষেত্রে ব্যবহার করবো না, আমার ছাদে আরও গাছ আছে, ওই গাছগুলোর জন্য এতটা করে নিয়ে আসা। তো দেখতে থাকো। আর আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে বিচুলি, এই বিচুলিটা আমি টবের নিচে দেব। তো এখানে প্রথমে আমি এতগুলো বিচুলি নিয়ে নিয়েছি। বিচুলিটাকে কাটলে ভালো হয়। বিচুলিটাকে আমি একটু কেটে নিচ্ছি, আর গাছটা একদমই ধার নেই, তো গাছের ডাল কাটতে পারবো। চলো এরকম ছোট করে কেটে নিয়ে আমি নিচে এরকম ভাঁজ করে দেবো। এটা দিলে, বিচুলিটা নিচে দিলে এই যে যে টবের এখানে ছেদটা আছে, তাহলে এই ছেদটা দিয়ে জল পাস হতে পারে। আর যদি আমরা ডাইরেক্ট টবে মাটি দিই তাহলে এই ছেদটা ভিতর দিক থেকে পুরো একদম জাম হয়ে যায়, যেই কারণে জল পাস হতে পারে না। আর যার ফলে যে টবে বেশি পরিমাণে যদি জল পড়ে যায় কিংবা বৃষ্টির সময় জল পাস না হলে গাছগুলো মরে যেতে পারে, মাটি পচে। সেই কারণে এই বিচুলি দেওয়া। আর আমি পাথরও ব্যবহার করে থাকি, পাথর দিই, ছোটো ছোটো পাথর দিয়ে দিই। আজকে আর পাথর দিচ্ছি না, আজকে বিচুলি দিয়েছি।
আর এখন আমি এর জন্য একটা মাটি তৈরি করব, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আপাতত আমি এই টবটার মধ্যে নিচ্ছি, নিয়ে মাটিটাকে তৈরি করে আমি ওই টবটাতে রেখে দেবো। প্রথমে এখানে আমি এমনি নর্মাল মাটিগুলো নিয়েছি, যেগুলো বেলে আর দোআঁশ মাটি মিক্সড করা, এই মাটিটাকে নিয়ে নিয়েছি। বেশি করে এই মাটিটা নিয়ে নেবো। এই বালতিটা, এই বালতিতে আমি মাটি স্টোর করে রাখি, কারণ সবসময় মাটি পাওয়া যায় না, তাই এখানে আমার বেশি করে মাটি রাখা, কারণ হুটহাট করে যখনই গাছ পেয়ে যাব আমি বসে পড়ি গাছ লাগাতে। তো সেটা রাত দশটাও হতে পারে, সন্ধ্যা ছটাও হতে পারে, দুপুর সাড়ে বারোটাও হতে পারে। তো যখন তখন আমি মাটি পাবো না, তো সেই কারণে রেখে দেওয়া। এখানে নিয়ে নিয়েছি অনেকটা মাটি। এবার এটা মিক্সড করতে হবে খুব ভালো করে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি শিংকুচি, হাড়ের গুঁড়ো আর গোবর সার। এটা গাছের গ্রো এত ভালো হয় এটা দিলে, এটা দিলে পুরো এতটা নিয়ে নিয়েছি এখানে। আর এরকম গাছের খাবার মাঝে মধ্যে দিতে হয়, কারণ শুধুমাত্র জলে গাছের ফুল ফল কোনোটাই আসবে না। তাই মাসে অন্তত দুবার এরকম খাবার দেওয়ার চেষ্টা করবে, তাহলে গাছের গ্রোথ খুব ভালো হবে। এখানে নিয়ে নিয়েছি আমি এটা, এখন এটাকে মিক্সড করবো। তো এখন এই মাটিটা আমি এই টবটাতে দিয়ে দেবো। কিছু মাটি এখানে তুলে নিচ্ছি, কারণ ওই টবটার থেকে এই টবটা একটু ছোট, যে কারণে মাটিটা বেশি হয়ে গেছে। তবে বেশি পরিমাণে মাটি দেওয়া ভালো না গাছের পক্ষে। পুরো এই দাগ বরাবর থাকবে মাটিটা।
এই যে এই লাইন বরাবর আমি মাটি ঢেলে দিচ্ছি। এই টবটাতে মাটিটা আমি ঢেলে নিয়েছি। এখন এই শুকনো মাটিতে তো গাছ লাগানো সম্ভব না, এই মাটিতে আমি এখন একটু জল দিয়ে দেবো। এখন এই গাছগুলো কেটে কেটে বসিয়ে দেবো। অনেকগুলো গাছ আছে, এইভাবে কেটে কেটে বসিয়ে দেবো। এবার খেয়াল রাখতে হবে গাছের মানে যেই দিকটা নিচের দিক ওই দিকটাই মাটির নিচে পুঁততে হবে, উপরের দিকে দিলে আবার গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ভালো করে বুঝে গাছগুলোকে লাগাতে হবে। এই যে এইভাবে সুন্দরভাবে বসিয়ে দেবো গাছগুলোকে। আর এই গাছগুলো বেঁচে থাকার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ শুধু একটু মাটিতে রোপণ করে দিলেই গাছগুলো বেঁচে যাবে। অনেকগুলো গাছ দিয়েছে আমার বান্ধবী, এত গাছ তো মানে তিন চারজনকে দিলে সে লাগাতে পারবে। আমি এই গাছের ফুলগুলোকে কেটে দেবো, কারণ আমি এখন এই গাছ থেকে ফুল আমি চাই না, তাই আমি গাছের ফুলগুলোকে কেটে দিচ্ছি। আমি একটু আরেকটু বেশি করে জল দিয়ে দেবো, কারণ নিচটা একদমই শুকিয়ে গেছে। এই গাছটা আমি অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছিলাম, শুধু একটা কালারই পেয়েছি, সেটা হচ্ছে রানী পিঙ্ক। আর এই গাছগুলো নার্সারিতেও সেভাবে দেখতে পাওয়া যায় না। এইভাবে আমি গাছগুলোকে বসিয়ে নেবো সবকটা গাছ। গাছগুলোকে আমার সবকটা লাগানো হয়ে গেছে, একটা কিচ্ছু বাদ দিইনি, ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে এইভাবে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন এটাকে চার পাঁচ দিন মতন আমি ছায়া জায়গায় রাখবো, তারপরে একে সূর্যের আলো যেখানে পড়বে ওইখানটায় শিফট করবো। এখন এখানে একটু হালকা জলে ছিটা দিয়ে দেবো।
বসানো কমপ্লিট। চাইলে তোমরা আমার মতন এইভাবে গাছগুলোকে বসাতে পারো, এইভাবে গাছ কখনো মরবে না। আর যেহেতু আমার এই বান্ধবীটা এত দূর থেকে গাছটা এনে দিয়েছে, আমি গাছটার কিচ্ছু ফেলিনি। ইচ্ছা আছে এই গাছগুলো দিয়ে আমি দেখেছি অনেক ধরনের জিনিস করতে, মানে ছোটো ছোটো বোতল কেটে ওখানে সুন্দরভাবে পুঁতে রেখে ঝুলিয়ে ঝুলিয়ে অন্য অন্য একটা জিনিস করার। তো ওগুলো ট্রাই করবো। আপাতত গাছগুলোকে বাঁচানো আমার খুব দরকার, তাই আমি সবগুলোকে এক জায়গায় রেখে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও। বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।